হ্যাঁ, আমি Santosh Acharya, আহ, Beleghata আমার বাড়ি। তা আমি ফিস্টুলাতে কিছুদিন যাবৎ ছ সাত বছর ধরে ভুগছিলাম। তা কাকে দেখাবো ঠিক করতে পারছিলাম না। দু তিন দুই দিন তিনজন অ্যালোপ্যাথি ডাক্তারকে দেখিয়েছিলাম। আহ, তারপরে আমি হোমিওপ্যাথিও করার চেষ্টা করেছিলাম, আহ, কিন্তু কিছুতেই উম, এটা ঠিক হচ্ছিল না আর কি। তারপরে আমার ভগ্নিপতি আহ, এখানে আজ Dr Azhar Alam-এর অপারেশন করেছেন। উনি কোথা থেকে পেয়েছেন জানি না, নেট থেকে হয়তো সম্ভবত ওনার আহ, ইয়ে দেখে এসেছিলেন। তা উনি অপারেশন করার পরে উনি একদম সার্ভাইভ করে গেছেন। তার রেফারেন্সেই আমি আবার স্যারের সঙ্গে যোগাযোগ করি। এখানে এসে করার পরে আহ, আমার অপারেশন হয়েছে, ওনার হাতেই অপারেশন করলাম। অপারেশন করার পরে আমাকে বাড়িতে গিয়ে মিস্টার দয়ানাথ, উনি মিস্টার দয়া আমাদের এখানে বাড়িতে গিয়ে ড্রেসিং করিয়ে দিতেন। Is a খুব নাইস জেন্টলম্যান। তা এখন আপাতত আমি সম্পূর্ণই সুস্থ আছি। স্যারকে একবার মেডিকেল চেক আপের জন্য আসলাম। এখন উনি দেখে বললেন যে আমি সম্পূর্ণ এখন সুস্থ আছি।
Dayanidhi sir,
হুম ওনাদের ব্যবহার, ডাক্তার স্যারের ব্যবহার, দয়ানিধি স্যারের ব্যবহার খুব অমায়িক ব্যবহার।
doctor Azhar.
আমরা খুব খুশি ওনার এই পারফরমেন্স।